যে কোনো ব্রত বা উপোসের দিনে সব রকমের সবজি দিয়ে আর ছোট সাবুদানা দিয়ে তৈরি করে নিতে পারেন এই রকম সাবুদানার ঝরঝরে পোলাও। তৈরি হবে কিন্তু বেশ কম সময়ে, আর সাবু ভিজিয়ে রাখতে হবে মাত্র আধ ঘন্টা। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। এখানে একটা বড় বাটির মধ্যে এক বাটি পরিমাণে ছোট মাপের সাবুদানাগুলো নিয়ে নিয়েছি। এই সাবুদানাগুলো একটু কম সময় ভিজিয়ে রাখলেই কিন্তু তৈরি হয়ে যায়। এবারে এটাকে পরিমাণ মতো জল দিয়ে একবার ভালো করে ধুয়ে নেব। এক থেকে দুবার ধুয়ে নিলে সাবুদানার মধ্যে যে এক্সট্রা গুঁড়োটা থাকে সেটা বেরিয়ে যায়। এবারে এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেব আধ ঘন্টা মতো, যাতে জলটা সম্পূর্ণ টেনে যায়। আধ ঘন্টা ভিজিয়ে রাখাতেই দেখুন সাবুগুলো বেশ নরম নরম হয়ে গেছে আর জলটা কিন্তু সম্পূর্ণটাই টেনে নিয়েছে। এবারে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে আমি ঠিক 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে নিচ্ছি এক মুঠো চিনেবাদাম আর কিছু পরিমাণে কাজু। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে চিনেবাদাম আর কাজুটাকে একটু লালচে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে কিশমিশ। কিশমিশটা আগে দিলে কিন্তু একদম পুড়ে যাবে, সেই জন্য কাজু আর বাদামটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিশমিশটাকে দিলাম। এবারে এই সব কিছুকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আরও 2 চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষে, কয়েকখানা কারি পাতা আর কুচিয়ে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা। যদি সর্ষে ফোড়ন কেউ উপোসের দিনে খেতে না চান তাহলে এটাকে স্কিপ করতে পারেন। আদা আর কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত এটাকে একটু ভেজে নেব। আদাটা কিন্তু খুব একটা লালচে লালচে হবে না, হালকা ব্রাউন কালার আসলেই চলবে। ঠিক এই রকম কালার এসে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া একখানা বড় মাপের আলু আর একখানা গাজর। গাজর আর আলুটাকে ফোড়নের সাথে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে ফোড়নটা বেশি পুড়ে না যায়। তারপরে এগুলোকে ছড়িয়ে দিয়ে এর ওপর দিয়ে দিয়ে দিলাম আলু আর গাজরের পরিমাণ মতো সামান্য একটুখানি লবণ আর এক চিমটে পরিমাণে হলুদ। এবারে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে হালকা নরম হয়ে আসা পর্যন্ত আলু আর গাজরটাকে ভেজে নেব। যেহেতু গাজর আর আলুটা ভাজতে একটু সময় লাগে, মানে নরম হতে একটু সময় বেশি লাগে, সেজন্য এ দুটোকেই আমি একটু আগে দিয়ে এটা আধা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে নেওয়া কিছুটা পরিমাণে বরবটি। সবজির পরিমাণটা আসলে একটু বেশি করে দিলে পরে রেসিপিটা টেস্টিও হয় আর হেলদিও হয়।
3 থেকে 4 মিনিট বরবটি, আলু আর গাজরটাকে ভালো করে ভেজে নিয়ে একদম সব কিছু ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুটা। সাবুর মধ্যে কিন্তু অল্প জল জমেছিল, সেই জলটুকুকে আমি ঝরিয়ে নিয়ে তারপরেই সাবুটাকে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, মানে আরও 1 চামচ লবণ দিয়ে দিলাম, আর বড় 1 চামচ দিয়ে দিলাম চিনি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে পুরো রেসিপিটাই ঘিতে করতে পারেন, তবে আমি তেল আর ঘি মিশিয়েই করেছি। সাবুটা দেওয়ার পরে কিন্তু ফ্লেমটাকে বাড়ানো যাবে না, ফ্লেমটাকে মিডিয়ামে রেখে হালকা হাতে নেড়ে চেড়ে সম্পূর্ণ কিছুকে একসাথে ভেজে নেব। সাবুর মধ্যে যে এক্সট্রা জল আছে সেটাতেই আস্তে আস্তে সাবুটা বেশ সুন্দর ট্রান্সপারেন্ট হয়ে যাবে আর রেসিপিটা বেশ সুন্দর নরম নরম হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট সাবুটাকে এই সবজির সাথে ভাজবো আর মাঝে মাঝে একটু একটু নেড়ে চেড়ে দেব। আর যখন এটা একদম ট্রান্সপারেন্ট হয়ে আসবে তখন বুঝতে হবে যে এটা রেডি হয়ে গেছে। তবে 3 থেকে 4 মিনিট ভেজে নেবার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া বাদাম আর কিশমিশটা। এবারে সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর প্রথম অবস্থায় একটু কিন্তু ধরে ধরে আসবে কড়াইয়ের নিচটা, তবে ফ্লেমটাকে অফ করে মিনিট 5 অপেক্ষা করলে পরেই কিন্তু দেখবেন একদম কড়াই থেকে সুন্দর ছেড়ে আসছে। সব শেষে ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। তারপরে ফ্লেমটাকে অফ করে দিয়ে 5 মিনিট রেখে দিয়ে এখন দেখাচ্ছি দেখুন কি দুর্দান্ত ঝরঝরে সাবুর পোলাও তৈরি। যে কোনো ব্রত বা উপোসের দিনে অথবা এমনি দিনেও টিফিনের জন্য তৈরি করে নিতে পারেন কিন্তু এই রকম ঝরঝরে সাবুর পোলাও। আর পুষ্টিগুণে ভরপুর, খেতেও কিন্তু দুর্দান্ত। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।